নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করছি আগ্রার সবথেকে ফেমাস মিষ্টি হলো পেঠা। তো আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তার জন্য প্রথমে পেরে নেব কুমড়ো। তো এই পেঠাকে কিন্তু অনেক মানুষ মোরব্বা নামেও চেনে। আমি এখন পেরে নেব। আমাদের এখানে সিম গাছ আর চাল কুমড়ো গাছ একসঙ্গে ধরেছে, একসঙ্গে চালের পর উঠিয়ে দিয়েছি, কিন্তু অনেক কুমড়ো চুন পড়েছে উপরে, কিন্তু নিচে একটা কুমড়ো দেখেন কত বড় সাইজের কুমড়ো চুন পড়ে গেছে। এই চুন পড়া কুমড়ো দিয়ে কিন্তু মোরব্বাটা হয়। আমি এখন পেরে নেব। এখানে না হলেও তো চার থেকে পাঁচ কিলোর ওজনের কুমড়ো আছে। বাবা এ চার কিলো, চার কিলো না ছ কিলো তো হবেই। এখন কেটে নেব। তো বন্ধুরা, গাছে যখন কুমড়োটা ছিল হয়তো আমি বুঝতে পারিনি যে ক কিলোর হবে। যখন আমি পেরে হাতে ধরলাম তখন বুঝতে পারছি যে কত কিলোর হবে এটা, না হলে পাঁচ থেকে ছ কিলোর হবেই। তো এখন আপনাদের দাদা ভাই এই কুমড়োটা ফেলে দেবে। আমাদের মধ্যে মেয়েদেরকে কুমড়ো ফাড়তে হয় না, আপনাদের মধ্যে এই নিয়মটা আছে নাকি আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের দাদা ভাই কুমড়োটা ফেলে দিয়েছে, আর আমি এই অর্ধেকটা দিয়ে মোরব্বাটা করব। এতটা আমার লাগবে না, আর এই অর্ধেকটা দিয়ে কিন্তু আমি শুক্তো করব। আপনারা তো সেই ভিডিওটা চান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এখন আমি চোচাটা ছিলে নেব। চোচাটা একটু মোটা করে ছিলতে হবে। এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা পারফেক্ট বাড়িতে বানিয়ে নিতে পারবেন পেঠা। পেঠা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে, আর সেটা যদি বাড়িতে বানানো যায় তাহলে তো আরও অসাধারণ লাগবে। এখন আমি চোচাটা ছিলে নিলাম। এখন আমি এই বিচির সাইডটাও ভালো করে কেটে নেব। কেটে ফেলে দেব না, কিন্তু কেটে রেখে দেবো এই বিচি দিয়ে বলে মগজ হয়, বাবা বলল। তা আমি এবার করে দেখবো যে সত্যি হয় কি না। বিচি আগে ফেলে নিই।
পিচি আর চোকা দেখেন একদম পরিষ্কার করে কেটে নিয়েছি, এভাবে করে কেটে নেবেন। এখন একটা চাকুর সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে ফোটা ফোটা করে নেবেন। দেখেন আমি যেভাবে করছি সেভাবে করে নেবেন, এটা কিন্তু করতেই হবে। একটু সময় নিয়ে সবগুলো করে নেব। সবগুলো ফোটা ফোটা করে নিয়েছি, এখন ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা যত বড় পিস রাখতে চান তত বড় পিস রাখতে পারেন। দেখেন আমি কত বড় বড় রাখছি। এইভাবে করে করে সবগুলো কেটে নেব। আর কেটে কিন্তু ডাইরেক্ট আমি জলের মধ্যে দিয়ে দেবো। কুমড়োগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন একটা বড় পাত্রের মধ্যে আমি অনেকটা জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি দিয়ে দেবো চুন। হ্যাঁ বন্ধুরা, চুন লাগবেই। আপনারা পানের দোকানে কিন্তু চুনগুলো পেয়ে যাবেন। কি হলো মাম্মা? প্রথমে জলের মধ্যে চুনটা দিয়ে কিন্তু জলটা গুলিয়ে নিতে হবে। জলের সঙ্গে চুনটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। মাম্মাম দিতে হবে? আচ্ছা দাও তাহলে। এইভাবে চুনের জলের মধ্যে কুমড়োগুলো ভিজিয়ে রেখে দেবো সাত আট ঘন্টার মতন। আপনারা চাইলে রাত্রে করে সকালেও করতে পারেন। এ আচ্ছা, আমি সাত আট ঘন্টা পরে ফিরে আসছি। তো বন্ধুরা, আট ঘন্টার মতন কুমড়োটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম চুনের জলের মধ্যে। এখন আমি পেঠাটা তৈরি করে নেব। তার আগে এই কুমড়োটাকে আমি দুই তিনবার করে ধুয়ে নেব, কারণ চুনের জলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে দুই তিনবার করে ধুয়ে নিতে হবে। এই বড় পাত্রের মধ্যেই আমি ধুয়ে নেব, তাহলে ধোয়াটা ভালো হবে।
দুই তিনবার করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কুমড়োগুলোকে। এখন পেঠার শিরাটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি এক বাটি চিনি। চিনিটা আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে হাফ কিলোর মতন চিনি আছে। আর ওই বাটির মেপে আমি এক বাটি জল দিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিলাম। এখন চিনির শিরাটা তৈরি হবে। তো বন্ধুরা, চিনিটা গলে গেলে তারপরে কুমড়োগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিব। চিনিটা গলে গেছে, চিনি শিরার মধ্যে দিয়ে দেবো আমি কুমড়োগুলো। কুমড়োর থেকেও কিন্তু জল ছাড়বে। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব কুমড়োগুলোকে। মাঝে মাঝে উঠিয়ে দেখে নেব ঢাকনাটা। তো বন্ধুরা, আধা ঘন্টার মতন জাল দিয়ে কুমড়োটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসটাকে অফ করে ঠান্ডা করে নেব শিরাটাকে। তারপর আবার দু ঘন্টা পর ফিরে আসছি। তো বন্ধুরা, দু ঘন্টা পরে ফিরে আসলাম। আর দেখেন কুমড়োতে কতটা রস চুষে নিয়েছে। তো বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেমটা হাই রেখে শিরাটাকে আমি শুকিয়ে নেব। আর দেখেন কতটা শিরাটা নাই হয়ে গেছে, মানে কমে গেছে। তো বন্ধুরা, পেঠাটা জাল দিয়ে কিন্তু অনেকটাই রস শুকিয়ে নিয়েছে। আর দেখেন হালকা একটু রস আছে, এই রসটা কিন্তু আর একটু ঠান্ডা হলে থাকবে না, গায়ের সঙ্গে মিশে যাবে চাল কুমড়োর। তো আমি এই পর্যায়ে গ্যাসটা অফ করে দেব আর ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে প্লেটে আমি একটা একটা করে সাজিয়ে নেব।